সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যে সম্পাদ্যটি রয়েছে সেটা হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো এই তিন নাম্বার সম্পাদ্যটি আমাদের আঁকার জন্য যেটি লক্ষ্য রাখতে হবে, আমাদের কি কি দেওয়া আছে, দুইটি কোণ এবং একটি পরিসীমা। তাহলে আমরা দুইটি কোণ এবং একটি পরিসীমা আমরা সবার প্রথমে অঙ্কন করে নিব। তো চলো আমরা দুইটা কোণ সবার প্রথমে নিয়ে নেই। আমরা দুইটি কোণ নিয়ে নিলাম এবং এখানে আমরা একটি পরিসীমা নিয়ে নিলাম। দেখো আমরা একটি পরিসীমা নিয়ে নিলাম পি এবং একটি কোণ হচ্ছে এক্স আর একটি হচ্ছে ওয়াই আমরা নিয়ে নিলাম। এবার সবার প্রথমে আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা যে কোনো রশ্মি ডিএফ নিব প্রথমে। সবার প্রথমে আমরা যে কোনো রশ্মি ডিএফ নিয়ে নেই। দেখো আমরা যে কোনো একটা রশ্মি ডিএফ নিয়ে নিলাম। এবার ডিএফ রশ্মি থেকে এই যে পরিসীমা পি আছে, পি এর দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে একটা অংশ কেটে নিব। দেখো আমরা পি এর সমান করে কেটে নিলাম, নাম দিলাম ডিই। এবার দেখো এই ডিই রেখাংশের ডি ও ই বিন্দুতে, আমি আবারও বলছি ডিই রেখার ডি ও ই বিন্দুতে কোণ এক্স এবং কোণ ওয়াই এর সমান করে দুটো কোণ অঙ্কন করব। তো চলো আমরা কোণ দুটি অঙ্কন করে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমরা এটির নাম দিলাম ইডিএল।
এটার আমরা নাম দিলাম ডিই, এটা দিয়ে দিলাম হচ্ছে এম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে যে কোনো লেটার দিতে পারবে। তোমরা এখানে যেই লেটারটি দিবে সেই লেটারটি বর্ণনার সময় অর্থাৎ অঙ্কনের বিবরণের সময় সেটি লিখে দিবে, তাহলেই হয়ে যাবে। এখন এই যে ডি কোণ আমরা পেলাম, এই ডি কোণকে সমদ্বিখণ্ডিত করব এবং ই কোণকে সমদ্বিখণ্ডিত করব। তো এটি সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা এই এখানে বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দেখো এখানে একটা চাপ দিব, আবার এই বিন্দুতে বসিয়ে এইভাবে একটি চাপ দিব। সেমভাবে সে এখানে একই কাজ করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা চাপ দিব, আবার এখানে বসিয়ে এভাবে চাপ দিব। দেখো তাহলে কিন্তু আমাদের এই যে ডি কোণটি এটি কিন্তু সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এই রেখাটির নাম আমরা দিলাম ডি জি, আর এটার নাম দিলাম আমরা হচ্ছে ডিএস। তাহলে এই ডিজি রেখা এবং ইএস রেখা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন দেখো এই এ বিন্দুতে এই যে ডি কোণের অর্ধেক পেলাম, অর্থাৎ এখান থেকে এই কোণের অর্ধেক, এই অর্ধেকের সমান করে এখানে একটি কোণ অঙ্কন করব, আবার এই এই বাহুর সাথে এই অর্ধেকের কোণ সমান করে এখানে একটি কোণ অঙ্কন করব। তাহলে কিন্তু আমাদের নির্ণয় যে ত্রিভুজ অর্থাৎ উদ্দিষ্ট ত্রিভুজ সেটি অঙ্কন হয়ে যাবে। তো চলো আমরা সে একই কাজ করব। দেখো এবার আমরা কিন্তু পুরোটা নিব না, আমরা হচ্ছে অর্ধেক, এই অর্ধেক ডি কোণের অর্ধেকের সমান করে কোণ অঙ্কন করবো এখানে এই এডি বাহুর সাথে। দেখতে পাচ্ছ হয়ে গেল এটি। আমরা একইভাবে এই যে ই কোণের অর্ধেক, এই অর্ধেকের সমান করে এখানে একটি কোণ অঙ্কন করব। দেখো আমাদের কোণ অঙ্কন হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এই সম্পাদ্যটি বারবার অনুশীলন করবে। বারবার অনুশীলনের মাধ্যমে তোমাদের এটি সহজ হয়ে যাবে এবং পরীক্ষার হলে এগুলো সুন্দরভাবে অঙ্কন করতে পারবে।